আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে এগুলো বড়ি দেওয়ার ডাল, মাসকলাইয়ের ডাল, এগুলো হচ্ছে বড়ি বসাবো বলে নিয়ে এসেছি। তো দেখেন অনেক সুন্দর ডালগুলো। আসলে এখনও নতুন ডাল ওঠেনি, এগুলো পুরনো কলাই ডাল করা নতুন করে। তো এই যে এভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে বড়ি ই করা হয়, দেওয়া হয়। এভাবে অনেক কষ্টে ই করতে হয়। আসলে মাসকলাইয়ের ডালের বড়ি খেতে যেরকম সুস্বাদু, এটা বানাইতে অনেক কষ্ট। এটা যে তৈরি করি আমরা অনেক কষ্টে তৈরি করি। এই চাল কুমড়ো, এগুলো নিজের গাছের কুমড়ো, আমার আমাদের আমি গাছ লাগিয়েছিলাম সেই গাছেরই হচ্ছে কুমড়ো। তো কুমড়ো দিয়ে এই যে বড়িগুলো এভাবেই ফেটিয়ে নেওয়া হচ্ছে, ফেটিয়ে বা ফেনানো, গ্রামে ফেনানো বলে, ফেনিয়ে নিয়ে তারপরে হচ্ছে বড়িগুলো বসানো হয়। আর বড়ি হচ্ছে যেরকম দেখছেন সাদা, এই যে এরকমই অনেক ধবধবে হয়েছে, যে সাদা অনেক সুন্দর হয়েছে বড়িগুলো। আসলে মানে যত সুন্দর করে মানে ই করা হয়, যত্ন করে দেওয়া হয়, তেমনই ভালো হবে। যেমন যত্ন করে দেবেন তো তেমনই হচ্ছে। দেখেন বড়িগুলো ওঠানো হচ্ছে, শুকিয়ে গেছে। তো এই যে বড়িগুলো উঠানো হচ্ছে, আমরা সবাই, আমার মেয়েরা, আমি এই যে বড়িগুলো দেখেন অনেক সুন্দর হচ্ছে, একটাও ভাঙেনি। হাট থেকে এগুলো নিয়ে এসছে যে মাছ সবজি। আর এখানে আমার মেয়েরা এই যে নারকেল ই করছে, এগুলো নাড়ু হবে। আর আমাদের সব কিছু এলোমেলো হয়ে আছে ঘরের জিনিসপত্র। তো এই যে হ্যাঁ দেখেন এই যে সবা সবই মানে এলোমেলো। আমরা হচ্ছে বাসায় যাব এজন্য। আসলে পনেরো বছর আগে গ্রামে এসেছিলাম শহর থেকে, আবারও হচ্ছে চলে যাব। এই যে হ্যাঁ এখানে অন্ধকার, এখানে লাইট দেওয়া নেই। তো দেখেন এগুলো মিস্ত্রিরা এগুলো ইয়ে করে রেখেছে, তো অনেক ময়লা। তো যাই হোক, এখানেও আছে বাইরে, হ্যাঁ কাজ করছে তো বাইরে, এই যে এগুলো সব ঢেকে রেখেছে এখানে। এগুলো হচ্ছে রং করছে, রং করে সব ঢাকা। তো এই যে আমার বাবাটা এখানে যে ইয়ে দেখছে আর সব কিছু তো দেখালাম আমি আপনাদের। তো আমাদের রুমটা দেখায়, আমাদের রুমের লুকটা দেখেন কি অবস্থা, সবই এরকম। তো আমরা এই যে নিচে এখানে ফুলের এই থাকছি আর কি, খাটে হচ্ছে ই করতে হবে, রং করছে। আর এখানে যে সব কিছু এলোমেলো, কোনো কিছু মনে করবেন না। তো এই যে সব ইয়ে, তো যাই হোক সব রং করে সবই নিয়ে যাব না, কিছু কিছু রেখে যাব আর কিছু নিয়ে যাব। এই মুহূর্তে অনেক কিছু দেখা যাচ্ছে কেনাকাটা করা হচ্ছে সম্ভব না, তো তারপরে একটা খাট দেখা যাচ্ছে ইয়ে এগুলো নিতে হবে। তো যাই হোক, রান্নাঘরে সব এলোমেলো, রান্নাঘরের অবস্থাটাও খুবই খারাপ, সবই গোছানো হচ্ছে। তো এই যে সবই প্রায় গোছানোর অবস্থায় আছে।